আসলে আপনার পরিচয় বলতে না, শুধু নামটাই জানি, আর বাকি কিছু জানি না।
যাক আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে আপনার পরীক্ষা, আমাদের ক্লাস কেমন হয়েছে আপনার অনুভূতি?
ভালো হয়েছে, আমার সামনে তো কিছুই পারে না। আমি এই যে পরীক্ষাগুলো দিলাম সব আমি নিজে যা পড়ে গেছি এই সব তাই। আলহামদুলিল্লাহ আজকে অনেক পরীক্ষা হয়েছে।
স্যার অনেকেই স্যার বলে যে তোমার স্যারের বাড়ি কোথায়, আমরা আসলে যে স্যার আপনার নাম ছাড়া কিছু জানি না স্যার।
আলহামদুলিল্লাহ। তাহলে
আমি আর ঢুকতে পারতেছি না স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাহলে আজকে পরীক্ষা সহ এই যে 7টা পরীক্ষা দিলেন, আপনাদের কেমন হয়েছে মনে হয় সব মিলাই? পরীক্ষার প্রশ্নগুলো সব কমন পাইছেন?
এক কথা আলহামদুলিল্লাহ
স্যার, ভালো হয়েছে
আলহামদুলিল্লাহ। দেখেন আজকে প্রশ্ন আসছিল 6 নম্বর, এই অঙ্কটা আসছিল 1 নম্বর অধ্যায় 2 নম্বর ফরম্যাট। ঠিক আমরা এই অঙ্কটাই কিন্তু করেছিলাম 2 নম্বর ফরম্যাট থেকে একটা অঙ্ক করাইছিলাম, মনে আছে?
জি স্যার, একটাই করাইছিলাম,
একটাই করাইছিলাম। কিন্তু অনেকে আবার বলছিল যে স্যার আর একটা দুটো করাই দেন, বললাম যদি আসে তাহলে এটাই আসবে ইনশাল্লাহ, চলে আসছে। 7 নম্বর যে অঙ্কটা আসছিল এটা 2 নম্বর অধ্যায় 4 নম্বর ফরম্যাট, প্রবলেম ছিল 5, পেজ নাম্বার 762। এই যে ফরেন মিউচুয়াল ফান্ড মনে আছে? ফরেন মিউচুয়াল ফান্ড বললে কয় নম্বর ফরম্যাট হয়? 4 নম্বর
ফরম্যাট। 4।
এটা আমরা ক্লাসের সময় কিন্তু মুখস্থ করাইছি বারবার ধরে যে এইটা ফরেন মিউচুয়াল বললে 4। হ্যাঁ যাক, প্রশ্ন পড়ে আপনারা বুঝতে পারছেন, সঙ্গে সঙ্গে অ্যান্সারটাও নির্ভুল হয়েছে। আচ্ছা, 8 নম্বর অঙ্কটা ছিল আমাদের 5 নম্বর অধ্যায় 1 নম্বর ফরম্যাট, প্রবলেম 15, পেজ নাম্বার 912, এটা পারছিলেন? মার্জিনাল ট্যাক্সে দেখেন তিনটা সূত্র শিখাইছিলাম, তার মধ্যে যদি দুইটা প্রফিট থাকে তাহলে চেঞ্জিং এর সূত্রটা লিখতে হয়। সকলে চেঞ্জিং এর সূত্র লিখছিলেন? আচ্ছা, তারপরে 9 নম্বর অঙ্কটা পারছিলেন? এই দেখেন একটা অঙ্ক, এই অঙ্কটা তিনবার দেখাইছিলাম, তিনটে অঙ্ক ছিল আমার বইতে। এই যে ইএটি বের করা, ইবিআইটি বের করা, value of the leveraged firm, বলছিলাম না ব্যাক ক্যালকুলেশন করে বের করতে হয়, মনে আছে?
স্যার
এটা প্রশ্ন দেখে বুঝতে পারছিলেন যে স্যার কালকেই তো এটা করালো। 3 নম্বর
খুশি হয়েছি যে সব কমন।
আলহামদুলিল্লাহ। 3 নম্বর অধ্যায় 3 নম্বর ফরম্যাট, প্রবলেম 9 ছিল, পেজ নাম্বার 804। তাহলে এই যে কমন প্রশ্ন যখন আসে দেখেন
40-60 ওইটার ইয়াটাও আসছে।
হ্যাঁ, এই যে আপনার ওই 60-40 যে কালকে 3 নম্বর অধ্যায় থেকে যে 1 নম্বর ফরম্যাটে অঙ্কটা করলাম, ওটা সি পার্টে আসছে। হ্যাঁ, 60-40 ওই কারেকশন করে দিলাম না কালকে যেটা, এটা ওই অঙ্ক অনেকবার আসছে। দেখেন মেন বিষয় আছে এই যে ফরম্যাট আকারে অঙ্ক করলে যে সুবিধাটা হয়, এটা আপনাদের কি প্রশ্ন পড়ার সাথে সাথে প্রশ্ন ধরাও যায়, কোন অধ্যায় থেকে আসছে, কোন ফরম্যাট থেকে আসছে, কোন সূত্র হবে, ক্যাটাগরি সবসময় মানে নির্ভুল অ্যান্সার হওয়ার একটা সুবিধা হয় নাকি?
জি স্যার, এটা আলাদা আলাদা হওয়ার কারণে সূত্রগুলো মনে থাকে,
মনেও থাকে, এবং আপনার যে সঠিক হয়েছে এটাও কিন্তু আমি ওখানে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, বুঝতে পারেন।
জি স্যার।
আর যদি এরকম সাধারণ না থাকতো তাহলে আপনারা কিভাবে ম্যানেজ করতেন এই অঙ্কগুলো, তখন কি করতে হতো যদি কমান?
কয়েকজন অ্যাড হতে চাচ্ছে।
আলহামদুলিল্লাহ। তারপরে আসেন এই যে 15 নম্বর যে অঙ্কটা, 3 নম্বর অধ্যায় 1 নম্বর ফরম্যাট, প্রবলেম নাম্বার 4, পেজ নাম্বার 791। এই যে 20,000 ইউনিট 10 টাকা করে সেল করা, সেল প্রাইস 60 টাকা ভেরিয়েবল কস্ট, ফিক্সড কস্ট 70,000। গতকালকেই তো আমরা এই অঙ্ক করছিলাম, তাই না? এই যে 40% 60%-এর ইম্প্যাক্ট কি প্রভাব পড়ে পারছিলেন
স্যার? স্যার 8 নম্বর অঙ্কটাতে স্যার 1,20,000 টাকা যেটা ইনকাম বাড়তে দিচ্ছে স্যার, ওইটা কি কিভাবে আমরা যেভাবে করে ওইভাবে না এটা আর কোন কাজ হবে স্যার?
না, ওইটা চেঞ্জ ইনের সূত্র মার্জিনাল ট্যাক্সের। আচ্ছা, 16 নম্বর অঙ্কটা করছিলেন 6 এই 10 মার্কের এই সি পার্টের?
জি স্যার।
এইটা যে প্রি ট্যাক্স প্রফিট, 5 নম্বর অধ্যায় 1 নম্বর ফরম্যাট, প্রবলেম 12, পেজ নাম্বার 881-তে ছিল।
স্যার একটাই আফসোস লাগছে, ম্যাথ কেন 3টা দিল 4টা দিল না গো?
ম্যাথ কম দিছে,
সবগুলোই তো পারছিলেন, তাই মনে হচ্ছিল আর একটু ম্যাথ বেশি দিলে আপনাদের জন্য বেশি ভালো হতো।
জি স্যার, মনে হচ্ছে স্যার 1 ঘন্টা পরীক্ষা শেষ, মনে হচ্ছে
স্যার ম্যাথ দিছে।
আলহামদুলিল্লাহ। যদি এরকম প্রত্যেকবারই কিন্তু আমাদের স্টুডেন্টরা দেখেন এরকম কমান আসে, প্রত্যেকটা সাবজেক্টে দেখেন আপনারা কমান পাইছেন।
সময় কম লাগে
তাহলে যারা এই যে ফরম্যাট আকারে শেখে না, এলোমেলো অবস্থায় ছড়ানো ছিটানো কয়টা বোর্ড প্রশ্ন মুখস্থ করাই, ওদের অবস্থা কি হয়? ওরা কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নই চিনতে পারে না।
জি স্যার।
তো আপনাদের এইটা আরও সবাই ছোটো ভাইদেরকে জানাতে হবে, যারা এরপরে MBA আসবে তাদের জন্য এটা রিভিউ দিবেন, সবাই জানাই দিবেন। এরপরে আসে 17 নম্বর যে অঙ্কটা আসছে, 17 নম্বর 3 নম্বর অধ্যায় ফরম্যাট 1 প্রবলেম 11, 795 পেজ। এই অঙ্কটা দেখেন, এই যে ডিএফএল এর অঙ্ক করলাম না, ডিএফএল এর থেকে ডিগ্রি অফ ফিনান্সিয়াল লিভারেজ থেকে।
জি স্যার,
এটা পারছিলেন?
জি স্যার। স্যার এটা আগে ইবিআইটি বার করে তারপর ইআইটি বার করতে হবে না?
দেখেন আমরা লাস্টে 3 নম্বর অধ্যায় করে 3 নম্বর অধ্যায় থেকে কতগুলো অঙ্ক আসছে, তাহলে সি পার্টে দুটো এসে গেছে 3 নম্বর অধ্যায় থেকে।
এটা পাইছি স্যার।
হ্যাঁ, ইআইটি বের করছেন আফটার ট্যাক্স?
স্যার এটা অন্যরা 3 পৃষ্ঠা লাগছে, আমাদের 1 পৃষ্ঠা লাগে।
হ্যাঁ, তো অন্যরা তো ভালো করে পারেনি।
অনেকে অনেক ঝামেলা করে করছে।
হ্যাঁ, কিন্তু আমাদের অঙ্কটা সবাই খুব সহজে অ্যান্সার করতে পারছিলেন তো নির্ভুলভাবে?
স্যার আমাদের একজন বলতেছে আপনি নাকি সহজ করে করান, উনি নাকি ইউটিউবে দেখে বলতেছে M.K Zaman অনেক সহজভাবে অঙ্ক করায়।
তাই কে
আমাদের ক্লাসমেট? হ্যাঁ, আমি বলছি হ্যাঁ ওনার কাছে আমি কোচিং করছি, উনি অনেক ভালো পড়ায়।
একজন আমাকে জিজ্ঞাসা করতেছে ইনকাম স্টেটমেন্ট কোথায়, আমি বলছি এটা তো লাগবে না।
বলতেছে ভিডিও দেখি ইউটিউবে অনেক সহজ করে বোঝাই।
আলহামদুলিল্লাহ। তাহলে আজাদ সাহেব আছে, আজাদ সাহেবের অনুভূতি কি আজ পরীক্ষা দিয়ে?
জি স্যার, আলহামদুলিল্লাহ। আমার ওই আধা ঘন্টা আগেই পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরে বেরিয়ে গেলাম আর কি 4:30।
এ প্লাস থাকবে তো সকলের?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে মনে হয় সবার এ প্লাস স্যার।
দেখেন 7টা সাবজেক্টের ভিতরে ম্যাথ 5টা যদি আপনাদের এ প্লাস হয়ে যায়, আর থিওরিগুলো তো আমাদের বই অনেক সহজভাবে লিখে দিছি, আপনারা সেভাবেই লিখেছেন।
স্যার জয়েন হতে চাচ্ছে।
কতটুকু কেমন হবে জানি না, তো যাক সব মিলাই মোটামুটি একটা ভালো রেজাল্ট আশা করা যায়।
স্যার দুইটা কোশ্চেন ছিল।